প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো এই বর্ষাকালে পেঁপে ফলে কিছু পোকা নিয়ে। তার মধ্যেও বিশেষ করে যারা পাহাড়ে পেঁপে চাষ করেন তারা বেশি যে সমস্যায় পড়েন সেটা হচ্ছে কালো মাছি, কালো মাছি বা কালো পিঁপড়া। তো এই জাতীয় পোকাগুলো সাধারণত দেখেন কোথায় ক্ষতি করে এবং কিভাবে বুঝবেন যে আপনার পেঁপে ফলগুলো এই কালো পিঁপড়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই দেখেন, এই আমার সামনে যে পেঁপেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কেমন ফ্যাকাশে দাগ হয়ে গেছে। এই হচ্ছে পেঁপে, দেখেন এটা কিন্তু কালো পিঁপড়ার আক্রমণে নষ্ট হয়ে গেছে। সেম এই পাশেও আরেকটা পেঁপে দেখেন, এই যে এটা তো একই অবস্থা, এটা পড়ে যাবে আর কি। এই যে এটাতেও দেখেন। তো এই কালো পিঁপড়া খুবই ক্ষতিকারক। তো এই পিঁপড়ার আক্রমণ যদি হয় দেখবেন পেঁপেগুলো আস্তে আস্তে ডিসকালার হয়ে যাবে, পরে আস্তে আস্তে কলিগুলা হলুদ বর্ণ হয়ে আস্তে আস্তে পড়ে যাবে। দেখেন ফলগুলো অনেকটা মনে হয় নষ্ট হয়ে গেছে এরকম টাইপের আর কি। তো এটার জন্য আপনারা ব্যবহার করবেন একতারা। আমি আবারও বলছি, এটার জন্য ব্যবহার করবেন শুধু একতারা, ষোলো লিটার ট্যাঙ্কিতে এক প্যাকেট, তাহলে এই পিঁপড়ার আক্রমণ আর আসবে না এবং পেঁপেগুলো সুস্থ সুন্দর থাকবে। তো প্রায় ম্যাক্সিমাম গাছে এই পিঁপড়ার আক্রমণ দেখা যায়, বর্ষাকাল যেহেতু সেক্ষেত্রে পিঁপড়া বাসা বাঁধতে পারে। সো এই কারণে আপনারা এই একতারাটা ব্যবহার করেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।